আবেগের বানে বন্দি মুনা, প্রেমে মধুর আসরে, আকাশে কালো মেঘ জমেছে নিশি অভিসারে। প্রেমিক ধুরন্ধর মনে ভিডিও সাজালো তিমিরে, এ যেন প্রেমের খাত পেতেছে নগ্নতা শিবিরে। মুনা রূপে রূপবতী, সদা চঞ্চল মতি, ব্যস্তক্ষণ, বাবার ইচ্ছায় বিয়ে করল সে ধনীর মনোরঞ্জন। অসীম ধনাঢ্যে ভাসছে মুনা স্বামী সংসার নিয়ে। একদা আগমন পুরনো প্রেমিক তার ঘরে গিয়ে। প্রেমিকের আচমকা আগমনে মুনা দিশাহারা, কোন মতলবে গেল মনটা চিন্তায় পাগল পাড়া। মুনার সুখের চিত্র দেখে প্রেমিক ভাবে মনে মনে, ফাঁদ পাতবে মনের মতো করে মুনার মনের সনে। অস্থির মনে মুনা জিজ্ঞাসিল তার আগমনের কথা। পুরনো প্রেমিক ঠোঁট চেপে হাসল নিষ্ঠুর বারতা। গোপন ভিডিও তুলে ধরে প্রেমিক মুনার আঁখি পাতে, তা দেখে মুনা চমকে উঠে জ্ঞান হারালো সেই রাতে। স্বামীর অজান্তে সমাধান খোঁজে অনেক টাকার চুক্তি, পুরনো ভিডিও তুলে দিবে মুনার হাতে তেমনই উক্তি। দুষ্ট মনে প্রেমিক টাকা নিল জোর করে আবার শয্যা। চুক্তিতে বড়ই অসহায় মুনা, আহারে কি করুণ লজ্জা। পুরনো ভিডিও মুনার হাতে দিয়ে মুচকি হেসে গেল। কদিন পর মুনা আবার ফোন পেয়ে বিজলি ঝঙ্কার দিল। নতুন ভিডিওর কথা শুনে মুনা চমকে উঠে অবাক নয়নে, সারাদিন রাত ভাবতে থাকে উদার ভঙ্গিমায় গভীর স্বপনে। টাকার বিনিময়ে সম্ভ্রম রক্ষা করেছে মুনা স্বামীর সুখের ঘরে। জানাজানি হলে রক্ষে নেই আর, দাম্পত্য ভাঙবে চিরতরে। পুরনো প্রেমিক ফের এলো টাকা নিতে তার শোবার কক্ষে, অশ্লীল ভঙ্গিমায় হাসতে থাকে, টেনে নিতে চায় তার বক্ষে।
জোর খাটাচ্ছে প্রেমিক দুষ্ট মনে, ভোগের নেশায় সে উন্মাদ। উপায়ন্ত না দেখে মুনা অচেতন মনে মাথায় করল আঘাত। নিমেষেই লুটিয়ে পড়ল প্রেমিক কক্ষে, রক্তে ভাসছে গঙ্গা। শ্বাসের আদান প্রদান হচ্ছে না দেখে মুনা হারালো জ্ঞান ও সংজ্ঞা। প্রকাশ করেনি মুনা কভু স্বামীর কাছে ঘটে যাওয়া এত ঘটনা। যখন সে বিপদের চাদরে জড়িয়ে গেল, বেজে উঠল রটনা। এমন জীবন কঠিন ফাঁদে পড়ে যাচ্ছে আবেগে বসে কত নারী। নিজেকে সামলে রাখো নিজের মতো, সতর্কতা জীবন তরবারি।